বর্তমানে এই বিশ্বে মোট দেশের সংখ্যা হচ্ছে একশো পঁচানব্বইটি। এই একশো পঁচানব্বইটি দেশের মধ্যে আয়তন অনুসারে প্রথম দশটি দেশের নাম আমরা জানব। আয়তন অনুসারে বিশ্বের সবচেয়ে বড় দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে আফ্রিকার আলজেরিয়া দেশটি। এই দেশটির মোট আয়তন হচ্ছে তেইশ লক্ষ একচল্লিশ হাজার সাতশো চল্লিশ বর্গ কিলোমিটার। এই দেশটির মোট আয়তনের বিশাল অংশ জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। বিশ্বের বড় দেশের তালিকায় ন নম্বরে রয়েছে কাজাখস্তান। এই দেশটির মোট আয়তন হচ্ছে সাতাশ লক্ষ চব্বিশ হাজার নশো বর্গ কিলোমিটার। এই দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত। দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে আর্জেন্টিনা। এই আর্জেন্টিনা দেশটি আয়তন অনুসারে রয়েছে অষ্টম স্থানে। এই দেশটির মোট আয়তন হচ্ছে সাতাশ লক্ষ চল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারতবর্ষ। এই ভারতবর্ষ রয়েছে সপ্তম স্থানে। এই দেশটির মোট আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। এই দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত। বিশ্বের বড় দেশের তালিকায় ছ নম্বর স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। এই দেশটির মোট আয়তন হচ্ছে সাতাত্তর লক্ষ একচল্লিশ হাজার দুশো কুড়ি বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশটির নাম হচ্ছে ব্রাজিল। এই ব্রাজিল দেশটি আয়তন অনুসারে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। এই দেশটির মোট আয়তন হচ্ছে পঁচাশি লক্ষ চোদ্দ হাজার দুশো পনেরো বর্গ কিলোমিটার। বিশ্বের বড় দেশের তালিকায় চতুর্থ স্থানে যে দেশটি রয়েছে সেই দেশটির আয়তন হচ্ছে পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নশো ষাট বর্গ কিলোমিটার। এই দেশটি বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ। এই দেশটির নাম হচ্ছে চীন দেশ। এটি এশিয়া মহাদেশে অবস্থিত। উত্তর আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশটি হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এই দেশটির নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। এই দেশটির মোট আয়তন হচ্ছে আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছশো চুয়াত্তর বর্গ কিলোমিটার আয়তন নিয়ে কানাডা রয়েছে বিশ্বের বড় দেশের তালিকার দ্বিতীয় স্থানে। এটি উত্তর আমেরিকার বৃহত্তম দেশ। বিশ্বের বড় দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে এমন একটি দেশ যে দেশটি দুটি মহাদেশ জুড়ে অবস্থিত। দেশটির অধিকাংশ অংশ রয়েছে এশিয়া মহাদেশে।
আর বাকি অংশ রয়েছে ইউরোপ মহাদেশে। দেশটির মোট আয়তন হচ্ছে এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের সবচেয়ে বড় দেশটির নাম হচ্ছে রাশিয়া। একশো পঁচানব্বইটি দেশের মধ্যে আয়তন অনুসারে প্রথম স্থানে রয়েছে এই রাশিয়া দেশটি। এই রাশিয়ার রাজধানী হচ্ছে ইউরোপের মস্কো শহর।